নির্ধারিত সময়ের মধ্যে ভেন্যু বিষয়ে চূড়ান্ত সম্মতি না পাওয়ায় শেষ পর্যন্ত বাংলাদেশকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে বিশ্বকাপে অন্তর্ভুক্ত করা হয়েছে। পিসিবি প্রকাশ্যে বাংলাদেশের পাশে দাঁড়িয়ে জানিয়েছে, তাদের মতে বাংলাদেশকে অন্যায্যভাবে বিশ্বকাপ থেকে সরানো হয়েছে। শুধু তাই নয়, ভারতীয় ভেন্যুতে নিরাপত্তা নিয়ে তারাও প্রশ্ন তোলে। টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ ঘিরে নাটকীয়তা যেন থামছেই না। একদিকে বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত, অন্যদিকে সেই সিদ্ধান্ত ঘিরে আন্তর্জাতিক ক্রিকেট অঙ্গনে বাড়তে থাকা প্রশ্ন, সব মিলিয়ে পরিস্থিতি নতুন মোড় নিচ্ছে প্রতিদিনই। এবার আবার নতুন করে আলোচনায় এসেছে বাংলাদেশের সম্ভাব্য প্রত্যাবর্তনের বিষয়টি। নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ভারত থেকে ম্যাচ সরিয়ে শ্রীলঙ্কায় আয়োজনের অনুরোধ জানায় আইসিসির কাছে। তবে সেই প্রস্তাব গ্রহণ করেনি আইসিসি। নির্ধারিত সময়ের মধ্যে ভেন্যু বিষয়ে চূড়ান্ত সম্মতি না পাওয়ায় শেষ পর্যন্ত বাংলাদেশকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে বিশ্বকাপে অন্তর্ভুক্ত করা হয়েছে। আর এই সিদ্ধান্তের পর থেকেই নানা প্রশ্ন ও সমালোচনা শুরু হয়েছে ক্রিকেট অঙ্গনে। ঠিক সেই সময়ে নতুন করে পরিস্থিতি ঘোলাটে হয়ে ওঠে পাকিস্তান ক্রিকেট বোর্ডের অবস্থান ঘিরে। পিসিবি প্রকাশ্যে বাংলাদেশের পাশে দাঁড়িয়ে জানিয়েছে, তাদের মতে বাংলাদেশকে অন্যায্যভাবে বিশ্বকাপ থেকে সরানো হয়েছে। শুধু তাই নয়, ভারতীয় ভেন্যুতে নিরাপত্তা নিয়ে তারাও প্রশ্ন তোলে। শুধু তাই নয়, ভারতীয় ভেন্যুতে নিরাপত্তা নিয়ে তারাও প্রশ্ন তোলে। এমনকি প্রয়োজনে বিশ্বকাপে অংশগ্রহণ না করার কথাও ভাবছে পিসিবি। এদিকে পাকিস্তান বিশ্বকাপ না খেললে কপাল খুলতে পারে বাংলাদেশের, তখন আইসিসি হয়তো বাংলাদেশকে বিশ্বকাপে ফেরাতে পারে। বিশ্লেষকদের মতে, পাকিস্তান বিশ্বকাপ থেকে সরে দাঁড়ালে তখন আইসিসির সামনে নতুন সিদ্ধান্ত নেওয়ার সুযোগ তৈরি হবে। সেক্ষেত্রে বিকল্প দল হিসেবে আবারও বাংলাদেশের নামই আলোচনায় আসতে পারে, তবে সেটা নির্ভর করছে পাকিস্তানের ওপর। পাকিস্তান এ গ্রুপের দল হিসেবে সব ম্যাচ শ্রীলঙ্কায় খেলবে, আর তারা বাদ পড়লে পরিবর্তিত দল হিসেবে ওই গ্রুপে বাংলাদেশ খেললে তাদের দাবি অনুযায়ী সব ম্যাচই হবে শ্রীলঙ্কায়। বিশেষ করে ম্যাচগুলো শ্রীলঙ্কায় আয়োজনের একটি সমাধান টেবিলে এলে বাংলাদেশের ফেরার সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে বিষয়টি এখনও পুরোপুরি অনিশ্চিত। আইসিসির নিয়ম অনুযায়ী কোনো দল সরে গেলে পরবর্তী যোগ্য দল সুযোগ পাওয়ার কথা থাকলেও বর্তমান বাস্তবতায় সবকিছু নির্ভর করছে পাকিস্তানের চূড়ান্ত সিদ্ধান্তের ওপর। পিসিবি খুব শিগগিরই তাদের অবস্থান স্পষ্ট করবে বলে জানা গেছে। কিন্তু এমন প্রতিবেদনে পাকিস্তান হয়তো বিশ্বকাপে অংশগ্রহণের ব্যাপারে নতুন করে ভাববে, কারণ যে বাংলাদেশের জন্য তারা বিশ্বকাপ বর্জন করবে তারাই যদি তাদের জায়গায় খেলার সুযোগ পায়, সেটা হবে পাকিস্তানের জন্য বোকার মতো কাজ। আর সেই বোকামি যেন পাকিস্তান না করতে পারে, সেজন্যই হয়তো এমন চতুর পদক্ষেপ নেওয়ার ইঙ্গিত দিয়ে রাখছে আইসিসি।
বিশ্বকাপের টিকিট হারালেও বাংলাদেশের জন্য দরজাটি এখনও পুরোপুরি বন্ধ হয়ে যায়নি। পাকিস্তানের সিদ্ধান্তই বলে দেবে এই গল্প এখানেই শেষ, নাকি নতুন অধ্যায়ের সূচনা।